সিভিলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল প্রীতি, শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সিভিল কনস্ট্রাকশন সাইট বা সিভিল ইঞ্জিনিয়ারিং সাইটের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে শ্যাটারিং ওয়ার্ক। আপনারা যারা সিভিলে ইনভলভ আছেন, এই নলেজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে জানতে পারবেন 1 স্কোয়ার মিটার মেকিং করতে কত গ্রাম খিলা লাগে। তারপরে জানতে পারবেন একটা প্লাইউড কত স্কোয়ার মিটার। সামনে যে ওয়াল দেখছেন, এই ওয়ালে কয়টি প্লাইউড লাগবে, কীভাবে বের করতে সেটা জানতে পারবেন। শাটারিংয়ের জন্য কোন কোন সাইজের প্লাইউড, কোন কত কত থিকনেসের প্লাইউড ব্যবহৃত সেটা জানতে পারবেন। প্রথমে বলছি একটা প্লাইউড কত স্কোয়ার মিটার বা স্কোয়ার ফুট। প্লাইউডের সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 2.44 লম্বা, এখান থেকে লম্বা আছে 2.44 আর চওড়া আছে 1.22 মিটার। এবার ফুটে যদি যাই তাহলে 8 ফুট লম্বা, 4 ফুট চওড়া, তাহলে কত স্কোয়ার ফুট হচ্ছে? 8 ইন্টু 4, 32 স্কোয়ার ফুট একটা প্লাইউড। এইবার যদি স্কোয়ার মিটারে যাই, কত স্কোয়ার মিটার হচ্ছে? লম্বা হচ্ছে 2.44, 2 মিটার 440 লম্বা এবং চওড়া হচ্ছে 1.22। তো দুটি গুণ করে পাচ্ছি 2.99 স্কোয়ার মিটার বা 3 স্কোয়ার মিটার একটা প্লাইউড। এই বোর্ড মেকিংয়ের জন্য যে বাটামটা ইউজ হয় সেই বাটামটার সাইজ 3 ইঞ্চি বাই 2 ইঞ্চি। এটা 3 ইঞ্চি আর এটা হচ্ছে 2 ইঞ্চি, লম্বা হচ্ছে 8 ফুট, লম্বা আছে একটা বাটামে 8 ফুট। কলমের বোর্ড, ওয়ালের বোর্ড মেকিং করার জন্য কত স্পেসিং দিতে হয়? এই যে একটা বাটাম থেকে একটা বাটামের ডিস্টেন্স দিতে হয় 200 থেকে 250-র ভিতরে। নেক্সট, একটা বোর্ড মেকিং করতে কত গ্রাম খিলা লাগে? 1 স্কোয়ার মিটার মেকিংয়ের জন্য খিলা লাগে 200 থেকে 250 গ্রাম। এইবার একটা প্লাইউড 3 স্কোয়ার মিটার আছে, তাহলে 200 গ্রাম, 3 দুগুণে 600 গ্রাম খিলা লাগবে একটা বোর্ড মেকিং করার জন্য। সিভিল ওয়ার্কিং সাইডে বিভিন্ন রকমের সাইজের প্লাই পাওয়া যায়। এখানে আছে 2.44 লম্বা আর 1.22 চওড়া। আর প্লাইউডের থিকনেস এটা 12 mm আর 20 mm পাওয়া যায়, আর একটা পাওয়া যায় 6 mm। 6 mm এর যে প্লাইউডটা পাওয়া যায় সেটা ডিজাইনের ক্ষেত্রে ব্যবহৃত হয়, রেডিয়াসের ক্ষেত্রে ব্যবহৃত হয়।
সামনে যে ওয়াল দেখতে পাচ্ছেন, ট্যাঙ্কির ওয়াল, এটা প্লাইউডের দিয়ে শাটারিং করতে হবে। তাহলে এই ওয়াল লম্বা আছে আপনার 20 মিটার বা 20 মিটার, আর হাইট ভরা হবে এটা আপনার 1200 হাইটের ভরা হবে। তাহলে এই ওয়ালের এক সাইডে কয়টা প্লাইউড লাগবে কি করে বের করতে হবে? টোটাল আপনার লম্বা আছে 20 মিটার মানে 20 মিটার, আর হাইট আছে 1.22, 20-এর সঙ্গে 1.22 গুণ করে দিলে হচ্ছে 24 স্কোয়ার মিটার বেরিয়ে গেল। তার মানে এই এক সাইডে স্কোয়ার মিটার হচ্ছে 24 স্কোয়ার মিটার। একটা প্লাইউড কত হচ্ছে স্কোয়ার মিটার? 3 স্কোয়ার মিটার। তার মানে একটা ওয়ালে আপনার লাগবে 8টি বোর্ড বেরিয়ে গেল। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কি, কলম বোর্ড, ওয়াল বোর্ড, এই বাটামের স্পেসিং হিসাব করে দিতে হবে। তার মানে কি, একটা বাটাম থেকে একটা বাটামের ডিস্টেন্স কমপক্ষে 200 থেকে 250-এর ভিতরেই দিতে হবে। এর থেকে বেশি দিলে কি হবে আপনার, এটা কংক্রিটে ভাঙার সম্ভাবনা বেশি থাকে, বালজিং চান্স থাকবে। এই জন্য স্ট্যান্ডার্ড সাইজ 200 থেকে 250 এমএম দিতে হবে। প্লাইউডের is code হচ্ছে আপনার 4990। বুঝতে পারলেন প্লাইউডের is code এই প্লাইউডের। এইবারে একটা প্লাইউড কত কেজি? এটা মিডিয়াম ক্লাসের প্লাইউড 25 থেকে 30 কেজির ভিতরে। ওয়াটারপ্রুফ প্লাইউডের ওয়েট 30 থেকে 35 কেজি। এই বাটামের সিএফটি কী করে বের করতে হয়, এই ভিডিওটি আগামী দিনে পেয়ে যাবেন। পরবর্তীতে সুন্দরভাবে এই ভিডিওটা পেয়ে যাবেন, পরিবেশন করব। এইবার আপনারা কমেন্ট করবেন কোন ধরনের ভিডিওর প্রয়োজন বলবেন, অবশ্যই পেয়ে যাবেন। তাহলে আজ এখানেই শেষ করছি, পরবর্তী আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.